লালন সাজির এক গান গাইয়া সুনীল বাবুর সাথে ময়মনসিংহ আমি মায়ের দই খাওয়ার উপযুক্ত হয়ে গেছিলাম। এটা চেয়ারম্যান সাহেব কয়, বয়তি দাঁড়াও। উনি চেয়ারম্যান, কেন গাইলা তুমি এই কথা তুমি কি জানো? যেই তো মুর্শিদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। যদি খোদা হয় তাইলে কলেমার মধ্যে কেন লেখলো প্রেরণ? আল্লাহ হইল স্রষ্টা, রাসুল হইল সৃষ্টি। সৃষ্টি আবার আল্লাহ হয় কিভাবে? তুমি কি ধর্ম মানো না? তোমার পিটানের কাম, আমাকে মাইর আমার হয়ে গেছে, আর মায়ের লাগবো না, তার জীবনে গাবো না। আমি বুঝাইতে পারি নাই, গাইতেও পারি না। স্বরূপ তোমার এই রূপ বটে, ঘটে ঘটে নিরঞ্জন। স্বরূপ তোমার এই রূপ বটে, ঘটে ঘটে নিরঞ্জন। রূপের ঘরে ডুব দিয়া দেখ, স্বরূপ সারা নাই সাধন। রূপের ঘরে ডুব,
রূপের ঘরে ডুব দিয়া দেখ, স্বরূপ ছাড়া নাই সাধন। রূপের ঘরে ডুব দিয়া দেখ, স্বরূপ ছাড়া নাই সাধন। রূপের ঘরে ডুব দিয়া দেখ,
স্বরূপ তোমার এই রূপ আকার, স্বরূপে মিশিল যার, হয়ে যায় সে এক আকার।
স্বরূপে মিশিল যার, হইয়া যায় সে একাকার।
স্বরূপে মিশিল যার, হয়ে যায় সে এক আকার। কাষ্ঠ লোহা পুইরা আঙ্গার,
কাষ্ট লোহা পুইরায় আঙ্গার,
কাষ্ঠ লোহা পুইরা আঙ্গার, আগুনেতে হয় যেমন রূপের ঘরে
রূপের ঘরে ডুব দিয়া দেখ, স্বরূপ ছাড়া নাই সাধন। রূপের ঘরে ডুব দিয়া দেখ, স্বরূপ ছাড়া নাই সাধন। রূপের ঘরে ডুব দিয়া দেখ,
পীর না হইয়া আমরা যদি ভক্ত হই, এটাই পীরের দরজায় থাকে। পীর আর ভক্ত একই ব্যক্তি। আমি আমার আশেক, আমার ভক্ত আমার আশেক, আমি আবার ভক্তের আশেক, তাহলে আমি ভক্ত আমি আশেক। কুষ্টিয়া একটা পাগলা ছিল, আস্তানা ছিল তার। উনি খাইতো আটা, গোলায় খাই ফেলাইতো। তো ভক্তরা জিজ্ঞেস করে, বাবা আমাদেরকে দেন, আমরা রুটি বানায় দেই। কয় সময় আমার নাই, ওই সময়টাই আমার নাই। কেন? রুটি সেনবে, বানাবে, সেকবে, তারপরে খাবো, এতটুক সময় আমার নাই। এই সময়টা আমি গুইলা খাইয়া ফেলায় প্রভুর নামে বসে রইলাম, সময় আমার কাজে লাগলো। এর নাম ফকিরি, এর নাম ফকিরি। এত সহজ না।
দিয়া দেখ, স্বরূপ ছাড়া নাই সাধন।
রূপের ঘরে ডুব দিয়া দেখ, শরম ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ।
খোদা প্রেমে হয়ে আসক, মনসুরে কয় আনতাল হক। খোদা প্রেমে,
খোদা প্রেমে হইয়া আশক মনসুরে কয়ান্তাল হক,
খোদার প্রেমে হয়ে আসক, মনসুরে কয় আনতাল হক, অবশেষে কয় আয়নাল হক,
অবশেষে কয় আয়নাল হক।
অবশেষে কয় আয়নাল হক। আমি আমার নিরঞ্জন,
রূপের ঘরে ডুব দিয়া দেখ, শরম ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ, শরম ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ।
আওয়ালে আহাদিসিম, আহম্মদের পাইল জিসিম।
হাদিসি আহমদে পাইল জিসিম,
আওয়ালে আহাদিসিম। এই যে লোকটা দাঁড়ায় কয়টা কথা বলল, কথাগুলি বুঝবে কে? উনি কি বুঝাইবার চাইলো, উনি যেই শব্দগুলি উচ্চারণ করলো, আমার মনে হয় আমার মতো লোকের বোঝা সম্ভব না, একটু ভালো লেখাপড়া করলেই বোঝা যাব। হ্যাঁ হ্যাঁ আবেদ, কিন্তু সে কি বুঝাইবার চাইলো কথাটা দিয়া, সেটা হলো মূল বিষয় ছিল। আওয়ালে আহাদিসিম, আহম্মদের পাইল জিসিম। আওয়ালে আহাদিসিম, আহম্মদের পাইল জিসিম, কলব হইয়া এই মিম,
কলব হইয়া এই মিম,
কলব হইয়া এই মিম, আলিফেতে হয় গোপন।
হয় গোপন, রূপের ঘরে ডুব দিয়া দেখ, শরম ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ, শরম ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ।
মইজা দেখো ভাবের ঘরে, খেলছে খেলা চার রং ধরে।
মইজা দেখো ভাবের ঘরে খেলছে খেলা চার রং ধরে,
মইজা দেখো ভাবের ঘরে, খেলছে খেলা চার রং ধরে। আলি ভেমিম দালক খরে,
আলে প্রেমিক দারক করে,
আলি ভেমিম দালক খরে, যুগে যুগে হয় মিলন।
রূপের ঘরে ডুব দিয়া দেখ, শরম ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ, শরম ছাড়া নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ।
মুহাম্মদ আলিফ নাই, স্বরূপে মিশিল সাই।
মুহাম্মদে আলিফ নাই স্বরূপে মিশিল সাই।
মুহাম্মদে আলিফ নাই, স্বরূপে মিশিল সাই। এক মিমে ঘিরিল তাই,
এক মিমে ঘিরিল তাই,
এক মিমে ঘিরিল তাই। আহম্মদে গুলবদন।
রূপের ঘরে ডুব দিয়া দেখ স্বরূপ ছাড়া নাই সাধন। রূপের ঘরে ডুব দিয়া দেখ স্বরূপ ছাড়া নাই সাধন। রূপের ঘরে ডুব দিয়া দেখ।
আমরা গানে গানে প্রশ্ন করি না, আগে তো আমরা নারী পুরুষ গান গাইতাম, একজনে নারী হইতাম, একজনে পুরুষের পক্ষ নিতাম। যখন অরিজিনাল মেয়ে বাউল গানে এসে গেল, তখন মেয়ে মেয়ে গান গাইতাম। জিজ্ঞাসা করতাম, আদমরে বানাইছে মাটি দিয়া, হাওয়ারে বানাইছে কি দিয়া? চল্লিশ বছর গান গাইয়া এই প্রশ্নের জবাব পাই নাই। আমারে জিজ্ঞাসা করছে, আমিও জবাব দিতে পারি নাই। চল্লিশ বছর পরে আইসা ময়মনসিংহের কবি জালালউদ্দিন খাঁর গানের মধ্যে এক জায়গায় পাওয়া গেল, আদমের হে উঠাইয়া নিল, হাওয়াতে মিশাইয়া দিল।
আদমের উঠাইয়া নিল, হাওয়াতে মিশাইয়া রইল।
আদমের হে উঠাইয়া নিল, হাওয়াতে মিশাইয়া দিল। ধরা মানুষ অদর হইল,
ধরা মানুষ অধর হইল,
ধরা মানুষ অদর হইল। জালাল কই পাই নাই এখন।
রূপের ঘরে ডুব দিয়া দেখ স্বরূপ ছাড়া নাই সাধন। রূপের ঘরে ডুব দিয়া দেখ স্বরূপ ছাড়া নাই সাধন। রূপের ঘরে ডুব দিয়া দেখ।
তবে গানটা উনি লিখেছেন, উনি একজন দার্শনিক লোক ছিল, সুফি লোক ছিল, খুব তত্ত্বের ভিতরে লিখেছেন। কিন্তু এই গান সব জায়গায় গাইতে গেলে সমস্যা আছে, সমস্যা আছে। লালন সাজির এক গান গাইয়া সুনীল বাবুর সাথে ময়মনসিংহ আমি মায়ের দই খাওয়ার উপযুক্ত হয়ে গেছিলাম। তো যেই তো মুর্শিদ না, সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন কয় না এমন কথা কোরআনে কয়।
এটা চেয়ারম্যান সাহেব কয়, এই বয়াতি দাঁড়াও। উনি চেয়ারম্যান। আমি কই, আমি তো দাঁড়াই আছি। কয় আমার কথা শোনো। বলি কি? যে তুমি যে গান গাইলা এই গানটা কি ঠিক? আমি কই দেখেন ঠিক না ব্যাঠিক তো আমি জানি না, লালন সাইজি লেখছে তাই আমি গাইছি। কেন গাইলা তুমি এই কথা তুমি কি জানো? এর অর্থটা কি? যেই তো মুর্শিদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। যদি খোদা হয় তাইলে কলেমার মধ্যে কেন লেখলো প্রেরণ? আমি তাকে পাঠাইয়াছি। তাহলে দুইজন, আল্লাহ একজন, আল্লাহ হইল স্রষ্টা, রাসুল হইল সৃষ্টি। সৃষ্টি আবার আল্লাহ হয় কিভাবে? তুমি কি ধর্ম মানো না? আমি কি মানি। তাহলে গাইলা কেন? আমি কি তাহলে উনি লেখছে থেকে গাইছে, তুমি গাইবা কেন এই কথা? এই কথা সমাজে গাইলা কেন? তোমার পিটানের কাম। আমি কি মাইর আমার হয়ে গেছে, আর মায়ের লাগবো না, মাইর আমার হয়ে গেছে, আর জীবনে গাবো না। আমি বুঝাইতে পারি নাই, গাইতেও পারি না। যেই তো মুর্শিদ সেই তো রসুল। এই কথাটা চেয়ারম্যানের জন্য সত্য না হইলেও কিছু কিছু লোকের জন্য সত্য আছে। এই জন্য বলছে স্থান কাল পাত্র। আমার স্ত্রীকে আমি স্ত্রী বলেই বলি, কিন্তু আমার ছেলে তাকে কোনোদিন স্ত্রী বলতে পারে না। সে বলবে তাকে মা। সে দেখবে মায়ের নজরে, আমি দেখি স্ত্রীর নজরে। আমার স্ত্রীর কাছে স্ত্রীর রূপ আছে তাই আমি স্ত্রী কই, ছেলের কাছে মায়ের রূপ আছে তাই সে মা কয়, তার ভাগ্নে খালা বলে খালার রূপ আছে। আমার ছেলে তাকে আরেক, আমার ছেলের ছেলে তাকে দাদি বলে, দাদির রূপ আছে। এই জন্যই লালন সাঁই বলছে একই নারীর বহু রূপ ধরে, বহুরূপ। তাহলে এই বহুরূপের ব্যাখ্যাটা তো উনি আর উনি চেয়ারম্যান মানুষ, পিস্তল লইয়া ঘুরে, ওনার পক্ষে কথা না কইলে তো অবস্থাই খারাপ। আমি কই স্যার আপনারটাই ঠিক আছে, আমারটাই ভুল হইছে। হ না এলে উপায় ছিল না, মাইরা ভূত বানাইলি তো, গান শিখিয়ে দিত। তো বলি কি, আমার এই ছেলেটাকে বলি, তুমি জালালের ছাত্র, রশিদ আমার বন্ধু ছিল না শুধু, রশিদ সরকার সাহেব আমার অন্তরের লোক ছিল। এক এক জায়গায় অনেক পালা করছি, তারই ছাত্র হলো জালালউদ্দিন, আর তুমি তার ভক্ত। তুমি যদি আমাকে রশিদের নজরে দেখো তাহলে তোমার ভুল ত্রুটি বিচ্যুতি ধরার আমার অধিকার আছে।
সেই জন্য কথাগুলি বলছি। বইয়ের কথাটা বলছিলাম, পয়লা তুমি একটা বইয়ের নাম বললা, আমার এক বাবাজি স্বীকৃতি দিল, হয় এটা আরবিতে লেখা, বুঝতে হবে সেই শেখ নিজামুদ্দিন বাড়ি ছিল কোথায়, উনি কোন দেশের লোক। আর এটা যে লেখা হয়েছে এ কথাটা সত্য, নামে জমের টানে। আমার নাম মালেক সরকার, বাংলাদেশে আরেকজন আছে মালেক দেওয়ান, এখানে রাইট রাইট নিজাম, নিজাম শুধু হবে নিজাম, হ্যাঁ হ্যাঁ ওইটা হলে আরো, হ্যাঁ। আর এইটারে বানাইছে এইদিকে, এইটা তো উচিত না, এইগুলি উচিত না। কারণ মস্ত বড় অলি না শুধু, উনি হইল মাদারজাত অলি। নিজামুদ্দিন হইলেন মাদারজাত অলি। কাকে বলা হয়? যে রুহানি জগৎ থেকে অলি হইয়া আসছে তাকে বলা হয় মাদারজাত অলি। আর সেই অলি কেমন অলি? আমি তার রওজায় গেছি, তার দরবারে গেছি, গিয়ে দেখছি, আহা, মনে হয় যে আল্লাহ এখানেই আছে, এরকম একটা ভাব লাগে, আল্লাহ এখানেই আছে। আর সেই অলিরা কেন আসছে? রাসুলের এন্তেকালের পরে আসছে আলে বায়াতের যুগ, বেলায়েতের যুগ। এই বেলায়েতের যুগে অলিরা হলো রাসুলের নায়েবে রসুল। আমরা যাকে নায়েবে রাসুল বলি, এরা নায়েবে রাসুল না। নায়েবে রাসুল হলো কারা? আল্লাহর অলিগণ, যাদের কথা আল্লাহ বলেছে এদের মৃত্যু নাই, এদেরকে মৃত্যু ভাবিও না তোমরা, ওরা আমার থেকে কিয়ামত পর্যন্ত রিজিক প্রাপ্ত। সামান পাগলা আপনার খায় না, সামান বাদান খায় না, এখনো খায়, এখনো তার আহার আছে। কে দেয়? উনি যার, সে দেয় তাহার আহার। এ সত্য, এটা আমরা দেখি না। কারণ আল্লাহ পাক কোরআনে ঘোষণা করছে কি, তোমরা আমাকে কর্জে হাসনা দাও, এক গুণ দিবে দশ গুণ পাবে। বুঝাইতে পারেন কর্জে হাসনা কারে কয়? আর আল্লাহরে দিতে বলছে, আল্লাহ কো, আল্লাহর বাড়ি ঘর কই চিনেননি না? আল্লাহ বলছে ওদেরকে দিলেই আমি পাই। তুমি তোমার মাকে দিও, তুমি তোমার বাবাকে দিও, তুমি তোমার প্রতিবেশীকে দিও, এই দেওয়ার নামই কর্জে হাসানা। কিন্তু তা তো আমরা বলি না, আমরা শুধু বহিরঙ্গ ধরে আছি, অন্তরঙ্গ ধরে নাই।
রূপের ঘরে ডুব দিয়া দেখ স্বরূপ সারা নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ স্বরূপ সারা নাই সাধন, রূপের ঘরে ডুব দিয়া দেখ।